আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আমার গাছের সেই মরিচ ছিঁড়ে ফেলাইমু। এই তো এই তো মরিচটা ছিঁড়ে ফেলাইলাম। গাছের মরিচ তো ঘ্রাণ হইব।
আমি এক আত্মীয়র বাসায় যাইতাছি, তো আর আপনার সাথে শেয়ার করতেছি। রোদ অনেক, এই পাশে বিল্ডিং, এক হাইরে সব বিল্ডিং, আর এই পাশে হইল চক বিলের মতো। পরিবেশটা সুন্দরই লাগে, গাছ গাছালি, তারপর ঠান্ডা, এমনি নিরিবিলি পরিবেশ এইখান থেকে, খুবই সুন্দর এলাকাটা। এই ফল গাছ আছে বিল্ডিং এর সামনে আবার লাগানো, এই পাশে আবার বিল্ডিং। আমি আমার কলিদের বাসায় যাব।
এই তো আর খুদ, এবার দিয়ে হলো খুদুরি ভাত রান্না করুম, খুদুরি ভাত রান্না করুম। আর এই তো মশলা কেটে নিছি, এগুলো নিয়ে মশলা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়ে বাটুম, আবার বাদাম বুদাম ভর্তা করুম, দেখাই মনে আপনাদের সাথে। এই তো খুদুরি ভাত রান্না করব। হয়ে গেছে আদা, জিরা, রসুন এগুলো নিয়ে বাটলাম। আদা বাটা, রসুন বাটা কষাবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিব। এই তো মশলার উপর থেকে তেল ছাইড়া দিছে, এখন আর চাল ঢাইলা দেবো। বিসমিল্লাহ। এখন ভালোভাবে কষাইয়া ভাজা ভাজা করে পরে পানি ঢাইলা দেবো, ঢাইকা দেবো। তো বাদাম বাছতাছি, ভর্তা শাক আনলাম, মেথি শাক, এটারে ভর্তা বানাই। এই তো মরিচ ভর্তা করতেছি। এই তো আমার খুদুরি ভাত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, পোলাও ভাতের মতো ঝরঝরা হয়েছে। এই তো আমার ভর্তা বানানো হয়ে গেছে, শাক ভর্তা, বাদাম ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা, আর এই তো সাথে আমার খুদুরি ভাত কমপ্লিট রান্না। এই তো আমার খুদুরি ভাত, এই তো আমার ভর্তা। এই তো খানা রেডি করছি, খুদুরি ভাতের সাথে ভর্তা, আবার ডিমও ভাজা নিছি, এখন এলা খাবো। আপনারা সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। বাদাম ভর্তা, শাক ভর্তা, ডাল ভর্তা, ডিম ভাজা। আমরা খাইতেছি। আল্লাহ রে গরম, গরমের ভিতরে গরম খাবার। তোমার ছেলে খাইতেছে। ভর্তা দিয়ে আমার খাও।
এটা আমার ছেলেরও পছন্দ, মন চাইছে রাত্রিবেলা, আমি সকালবেলায় রান্না করে লাইছি। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো লাগতেছে। আর এই তো আমি চটকিতেছি সব পদের ভর্তা নিয়ে একবারে। কেমনে যে এই যে এই দুইজন আসিল, এই তিনজন কাম লই আইছে, আমি এসে জিরাইতে।
বাবি এটা একটু বাইনা দেন না নে
কাছে আনতে নিরাই।
কই যাস, কই যাবি?
প্যান্ডা ব্যাগ বর
হুম আজি স্যার আড়াই গেলে আবার ইয়াসিনা তো বিচারম যে এই যেমন এমন আসিল।
বা প্যান তলা প্যান তলা ব্যাগ
প্রেম করতে যায় প্রেম তলা।
না এনে দে।
তিন
এ আমার চুরি বের
ডং করে
বোনে তিনটা প্রেমিক পাইব।
করবি।
চান্দে বলে চান্দের মাল লেগে লোক ভিতরে ভরি আনছে, তাহলে বুঝি।
হ্যাঁ,
দোয়া করেন ভালো ভালো জানি যাইতারি পোলা হারলে আল্লাহ
হুম
জুতা তোমার বেলও লাগাই হাত তারস নাই, তুই তো চাঙ্গারি হবি।
হুম আমি জুতা যেটা লাগাইছিলাম না,
লাগাইছিল খুললেন
সূর্য দুই ভাই, হ্যাঁ
কই লাগাইছে গা, কই লাগাইছে গা?
আটকেছেন কাকি
দুই ভাই দাওয়াতে গেছে, ওখানে চান্দে করছি খাইছে আর এই নৌকের ভিতরে বসছে,
আমি খুলছি।
আসবা কোন সুম সুমো
নৌকের ভিতরে। আর সূর্য করছে কি খালি গেল,
এটা ধরো, এটা ধরো,
লয়ে যাই
সূর্য খালি খাইছে।
খাইতে
এইটা ধরো।
ওখানে মা আইসি দাওয়াত খাইয়া, কয়তা আমার লেগে কি আনছো তোমরা?
ওই ব্যাগটা ভিতরে তো প্যান্ডা ব্যাগটা ভিতরে লো।
আমি দামাই বলছো।
কমা একটা প্লেট আনেন, আর যারা দিছে প্লেট ভরিয়ে আছে।
নগে করে আনছিল, নগে কি আসছিল?
সূর্যের গায়ে তুই কি আনছস? মা আমি কি ছেলে, আমি তো খালি খাইছি।
এই যে এটা এরকম
তুই হাঁস ভাঙি নল খাবি, নল ভাঙি হাঁস খাবি, আর সূর্য আমার বুকেই থাকবো সারা জীবন।
হুম
ইয়া চান্দে চান্দে যে চান্দের মা দেখছো বট গাছে তাহলে বহা মানুষে কয় না, কয় আমার বুকেই থাকবো সবসময়।
হুম, বহ।
কেমন করে কেমন করে
এটি আল্লাহ তালার হইল।
মা দে ব্যাগ দে, তুই ব্যাগ।
তিনটা অ্যাক্সিডেন্টে দাঁড়া, ওই যে আমি না একটা ভিডিও করু।
মা এটা ধরো, ব্যাগটা
ওয়ান তিনটার গন্যা আনতার বউকে জানি, ওই একটা তুই কুলে লইয়া কইব যে আমার মাইয়া কই, ওইবার কইছিল না।
ব্যাগ ধরো।
ছেলের স্কুলে গেছি, এটা আমার ছেলের স্কুল, গাড়ি যাওয়ার কথা যায় নাই। তারপরে আমি নতুন করে আবার গাড়ি নিয়ে আমার ছেলের আনতে গেছি। দুপুরবেলা গরম তো আমার ছেলে একলা আসতে পারবো না, তাই আমি আমি আবার গাড়ি নিয়ে বসে রয়েছি। এটা এটা মানে কৃষ্ণচূড়া গাছ, ওইটার নিচে বসে রয়েছি। এই পাশে হলো ঝালমুড়ি বিক্রি করে, এখানে বসা আমি। এই তো বাচ্চা নিয়ে বাসায় যাইতাছি, স্কুল থেকে শেষ করে রিক্সা দিয়া গাড়িতে করে যাইতাছি। অনেক গরম বাহিরে, তাই বাচ্চা নিতে আসছি। চলে যাইতাছি এখন। রোদ, আরবি স্কুল।